কি আছে আমি এখানে আসলে মেয়ের বাড়িতে খুঁজে খুঁজে দেখি, আমার দেখতে ভালো লাগে খুব। এই দেখো বিশাল সাইজের একটা কুমড়ো হয়েছে কিন্তু।
আরো বড়।
হাসিটা দেখে, এই ছি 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 ছি। এই গানটা গাইলে আমার মেয়ে খুব রেগে যায়, কেন ওর বাবার নাম ননি তো, সেই জন্য। ওই জন্য না, সিলভার কাপ, সিলভার কাপ
না না না, এটা এটা বাটা, বাটা
ওটা বাটা।
দেখাও দেখো।
পাটিটা আমরা পেলাম না, হাতে ধরে দেখাও আর যা করো।
বাহ।
এটা বাটা, এটা সিলভার কাপ, ছোট বাচ্চা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সাড়ে সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে দেখছো তো একদম সকালবেলা কিন্তু শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি, বাড়িতে যাবো আজকে।
মেয়ে যাচ্ছি,
অনেক দিন যাই না জানো তো, কদিন না গেলেই যেন মনে হচ্ছে না অনেক দিন যাই না, পুজো সোনাকে অনেক দিন দেখতে পাই না। তো একটু দেখেও আসো, বিকালে বাড়ি চলে আসবো। দেবনাথবাবু যাবে একটু বেলায়, আর আমি কিন্তু সাত সকালে এখন চলে পাঁচটায় উঠে সংসারের কাজ, রান্নাবান্না, পুজো দেওয়া সবটাই কিন্তু আমার হয়ে গেছে, যেটা যাওয়ার সময় প্রত্যেকবারই আমি করে থাকি।
আরে যাবো
এগুলো না দিয়ে তো বাড়ি থেকে পাই দিই না। তারপরে একটু সকাল সকাল গেলে না পুজো সোনার সাথে একটু বেশিক্ষণ থাকতে পারবো আর কি, বুঝলে তো। আর দুটো ব্লাউজ পিস যে নতুন শাড়ি দুটো নিয়েছি সেইগুলো আমি তালদি থেকেও বানাতে দেবো, মানে অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি বলতে পারো।
সেগুলি বানাই,
আর তার সাথে কিন্তু সবার আগে আমার পুজো সোনাকে দেখতে যাচ্ছি। তা চলো, এই যে শাড়িটা পরে দিলাম, কেমন লাগছে শাড়িটা পরে কমেন্ট করে কিন্তু জানিও। এই শাড়ির কিন্তু এই ব্লাউজটা না, এটা একটা অন্য ব্লাউজ দিয়েই পরে। কি রে বাবু, আজকে সাত সকালে উঠে গেলি? হ্যাঁ দেখো শাড়িটা কিন্তু আমি পরে একদম পিন টিন করে নিয়েছি, নাহলে কিন্তু আমি একদম হাঁটতেই পারবো না। এমনিতেই শাড়ি পরার এখন অভ্যাস অনেকটা কমে গেছে জানো তো, আগে তো প্রচুর শাড়ি পরতাম। কেমন লাগছে শাড়িটা পরে কমেন্ট করে কিন্তু জানিও। বেরিয়ে পড়েছি, দেখি কটার ট্রেন পাই। টাই ট্রেনের টাইমটা কিন্তু আমার একদম জানা নেই, সাড়ে নটায় যাই, কিন্তু আজকে তো অনেকটা আগে বেরিয়েছি, এখন আটটাও বাজেনি। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো অনেক দিন প্রায় আমি যতদিন বাঘাযতীনে গেছি সেই কদিন। আর তোমার এখান থেকে ব্লাউজ বানাই তো সবাই জানে।
বাড়ি থেকে আসার সময় যে ব্লাউজ পিসগুলো নিয়েছিলাম তাল দিয়ে নেমেই কিন্তু আগে ওই কাজটা সেরে তারপরে দেখো ভ্যানে বসে পড়েছি। এইবার মেয়ের বাড়িতে যাব, কতক্ষণে যাব আর আমার পুচু সোনাকে দেখবো। তা রাস্তাটা কি ভালো লাগছে না? চারিদিকে সবুজ সবুজ। চলো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
শোন শোন শোন, এই তো বাবা ল্যান্ডা প্যান্ডা।
বলা হলো না কি করে?
ওই তো কলা ওইখানে।
হ্যাঁ
বলি বাবালি কে এসেছে দেখ এই।
ও গাড়ি দেবো, গাড়ি দিচ্ছে আমাকে। আগে
আয় আগে
আগে আয়
দেখেছি বাবু
কি কি মাছ এগুলো?
পাবদা মাছ আছে আর নিচে বাটা মাছ আছে।
অনেকটা তো।
এটা কেটে দিলে কি সুন্দর খেয়ে নেয়।
এ বাবা, এ তো বদমাশি করছে কেন? হ্যাঁ হ্যাঁ আছে, দেখেছি বেশি দর। আমি খাই দেবো
না দেখি।
কে খায় কে খায় কে খায় কে খায়? হাম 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 হাম। এ বাবা দেখেছিস? একটুখানি খাও, একটুখানি খাও। হ্যাঁ এই আয় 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 টি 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 কে খায়? ওইটা দিয়ে এসো। ও বাবা, নানে নানে না, চার্জার লাইট ছুঁড়ে ফেলে দিচ্ছে। কেন এটা তুমি একা খাও, একা খাও, একা খাও, একা খাও। আই ঘুমালো, আই রে বাবুকে নিয়ে হবে না, হবে না, সেই পুচকু নেই এখন। এমন করতে নেই। টুকি ও অনেক ব্যায়াম শেখে, মানে মাঝে মাঝে আসলে এক একটা নতুন নতুন ব্যায়াম শেখে, দেখায় আমাকে। দিদুন আসলে বাবু ভেঙে যাবে বাবু, চার্জার লাইট ছুঁড়ে চলে গেছে। তুমি ফ্যানটা বন্ধ করলে ফ্যান চালাও। এমন চালিয়ে তো ফ্যানটা ওই পাশে বন্ধ করেছে। এই তো বাবা এখন আবার হাত ছেড়ে ছেড়ে খাচ্ছে, মন মতলবি। হাত চাটে না, হাত চাটে না, তুমি এটা খাও, এটা খাও, হাম করো, খেয়েছো? হ্যাঁ খাও খাও খাও। এই তো বাবু ভালো। পুকুরের মাছ নাকি পাবদা গুলো?
এ না না,
পুকুরের মাছ কোনটা?
এই বাটা।
মনার বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তারপর পুজো সোনার সাথে খেলা করছিলাম, তার ফাঁকে কিন্তু মেয়ে আমাকে ব্রেকফাস্ট দিয়েছিল, আমি কিন্তু খেয়েও নিয়েছি জানো তো। সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে পুজো সোনা কাছে থাকলে সবই ভুলে যাই আমি। এই যে আমরা রান্নার মানুষ, খুন্তি ধরতে আমরা ভীষণ ভালোবাসি, যেখানে খুন্তি দেখি সেখানে আমাদের একটু খুন্তি হাত দিতেই হবে, কিচ্ছু করার নেই। মনাই রান্না করছিল, মনা বলে মা তুমি পুজো সোনাকে নিয়ে খেলা করো, কিন্তু মেয়ে করলে আমি কি বসে থাকতে পারি বলো তো? ওই জন্য কিন্তু আমি রান্না।
এই যে কে তুই আমার বল।
এটা আমার ছোট দেওরের মেয়ে, অনেকটা লম্বা হয়ে গেছে। সঙ্গীতা নাও না, অনেকটা লম্বা হয়ে গেছে।
ওর বললাম স্কুল ছুটি দুদিন থাক আমার কাছে, আছে নাকি তোরটা দুদিন পরে যাবি, কোনো অসুবিধা নেই, এখন স্কুল ছুটি আছে, কোনো অসুবিধা নেই, ফোন করে বলবো কথা।
থাক দিদির কাছে, দিদির কাছে থাক। দেবো না একটু দে, পোস্ত হলে ভালো হতো।
আরে হাম দাও, এটা হাম দাও।
বলে বাবা রে, বলে বাবা রে,
হাম দে, এটা হাম দে, দাঁড়াই দে।
আজকে মনার বাড়িতে এসে আমার চোখ দুটো সার্থক হলো জানো তো। প্রত্যেকটা মানুষের শরীরের সব কিছুই কিন্তু প্রিয়, তার থেকে স্পেশাল হচ্ছে চোখ। কেন চোখ না থাকলে পৃথিবীটা এত সুন্দর করে আমরা দেখতে পারতাম না। আর সেই চোখটা যখন সার্থক হয়, যখন তুমি চোখ দিয়ে ভালো কিছু দেখতে পাবে। তা আজকের আমার মনা আর পুচু সোনার ওই ভালোবাসা দেখে সত্যিই আমার চোখ দুটো সার্থক হয়ে গেল। প্রত্যেকটা মার কাছে দেখবে প্রত্যেকটা সন্তানই প্রিয়, তাই না বলো? সেটা তো তোমরা সবাই জানো, সন্তানের থেকে প্রিয় আর কিছু হতে পারে না একটা মার কাছে। আবার অনেকে বলে না টাকার থেকে টাকা সুদের দাম বেশি। হ্যাঁ, সুদের দাম তো বেশি, কিন্তু আমার ছেলে মেয়েও কিন্তু আমার কাছে কোনো অংশে কম না। পুচু সোনা যেইভাবে ওর মাকে আদর করলো, মানে দেখেই যেন মনটা ভরে গেল জানো তো। ওই আদর নাকি ও কাউকে করে না, শুধু মা ওর মাকেই করে। দুটো হাত দিয়ে গাল দুটো চেপে ধরেই কিন্তু ওরকম করে হামি খায় জানো তো। তা চলো, মেয়ে আর নাতির আদর দেখে মনটা তো ভরে গেল। তারপরে এখন রান্নাবান্না করতে চলে এসেছি। মাংসের আলুটা কিন্তু আমি আগেই লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দুটো তেজপাতাও দিয়েছিলাম। ভাজা ভাজা যেই হয়ে গেছে, তারপরে দুখানা টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে দেখো কিছু গুঁড়ো মশলা দিলাম, নুন আর হলুদ, আর লঙ্কা বাটা তো ওর সাথেই ছিল, মানে আদা রসুনের সাথে লঙ্কাটাও বেটে নিয়েছিলাম, লাল লঙ্কা। তারপরে দেখো মশলাগুলো সব কিছু একসাথে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চিকেনটা দিয়ে দেবো। মানে এইভাবে রান্না করলেও কিন্তু চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো মশলাটা কিন্তু ভালো মতন কষে গেছে। এবার বাকি মানে কষবে চিকেনের সাথে। চিকেনটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ কিন্তু কষাতে হবে। যতক্ষণ না চিকেন থেকে তেলটা ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়েই যেতে হবে। আলুটা কিন্তু পরে দেবো, আগে চিকেনটা ভালো করে কষে রাখ, তারপরে তো চলো রান্নাগুলো সেরে নিই।
ছি ছি রে ননি ছি, হাসিটা দেখে, এই ছি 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 রে ননি ছি। এই গানটা গাইলে আমার মেয়ে খুব রেগে যায়, কেন ওর বাবার নাম ননি তো, সেই জন্য ওই জন্য গাইতে পারি না ভয়ে। অনেক ইচ্ছা ছিল তো বাবার সামনে এই গানটা করার, কিন্তু আমার মেয়ে বকা দেয়, মা গাইবে না, ওর বাবার তো দাদুর নাম ননি। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
আমটা কেটে দিচ্ছি। এই
এবারে একটা হামচা হামচা এনে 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 হাম দিয়ে দে।
হুম হুম
আমাকে দাও। ও বাবা,
ভালোবাসি।
কি আছে আমি এখানে আসলে মেয়ের বাড়িতে খুঁজে খুঁজে দেখি, আমার দেখতে ভালো লাগে খুব। এই দেখো বিশাল সাইজের একটা কুমড়ো হয়েছে, কিন্তু এই কুমড়োটা কিন্তু আরো বড় হবে।
আরো বড় হবে।
সেই এক ধরনের কি কুমড়ো আছে নাম বললো এক্ষুনি, এত বড় হয় কুমড়োটা।
কেন জানি না, পাকা হবে, পাকে নেই।
পরে খাবো যখন তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করবো। আর কদিন আগে লাউ হয়েছিল প্রচুর, কিন্তু লাউ সবজির অভাব নেই, মানে এই ওলের ডাঁটা সব কিছু ভর্তি। মনে হচ্ছে কুমড়োটা নিয়ে চলে যায়। শুয়ে আছে ঘুমাচ্ছে গরমে, বেশি ডিস্টার্ব করবো না, তাহলে এবার ধোকা দেবে নষ্ট হয়ে যাবে। আমাকে বলবে দিদি এসে এই কুমড়োটাকে নষ্ট করে দিয়ে গেছে, তাই তো না? চলো রান্নাটা করে নিই, মেয়ে একা একা করছে। কি কষা কষাতেই সময় লাগবে, মশলা তো অনেকটাই কষিয়ে নিয়েছি। আর এদিকে পাবদা মাছ ভাজা চলছে, এ তোলা যাবে না বাবা, এ বিভৎস ফাটবে। পাবদা মাছ ভেজে এই যে দাগ।
সর্ষে পাবদাটা কিন্তু আমার হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল বেশি করে দিয়ে অল্প একটু কালো জিরে দিয়ে আর সর্ষে কাঁচা লঙ্কা নুন দিয়ে যেটা মিক্সিতে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে হলুদ নুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে কিন্তু পাবদা মাছ ভাজা যেগুলো সেগুলো দিয়ে দিয়েছি। ওপর থেকে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম, তোমরা তো দেখতে পেলে গন্ধরাজ লেবুর যে সবুজ অংশটা সেটা কিন্তু গ্রেট করে দিয়ে দিলাম। ওটা দিলে না ভালো কিন্তু গন্ধ আসে একটা, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা দেখো আজকে রবিবারের দুপুরের মেনু চিকেন কষা, সর্ষে পাবদা আর রয়েছে বাটা মাছ। বলেছিলাম তোমাদেরকে মাছ ভাজবো, কিন্তু ভাজবো না, জামাইয়ের খেতে ইচ্ছা করেছে লাউ পাতায় বাটা মাছ পাতুরি, সেই জন্য কিন্তু সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। সর্ষে যা ছিল সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, হলুদ নুন দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়ে উপর থেকে লাল লঙ্কা দিয়ে নিলাম। তারপর দেখো লাউ পাতাগুলো থালার মধ্যে ভালো করে সাজিয়ে নিয়ে ওর মধ্যে না একটুখানি হাত দিয়ে সর্ষের তেল দিয়ে নেবো। দিলে না ওপরটা মাছগুলো খুব সুন্দর করে কিন্তু উঠে যাবে। কলা পাতাতে দেওয়া যায়, লাউ পাতায় না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটু দিয়ে দিলাম আর কি। তারপরে এখন বাটা মাছগুলো লাউ পাতার মধ্যে সুন্দর করে সাজাতে হবে। অনেকটা পরিমাণে কিন্তু মাছ, এগুলো কিন্তু মানে পুকুর থেকেও কিছু মাছ রয়েছে আর কিছু বাজার থেকেও নিয়ে এসছে। তা চলো এগুলো ভালো করে সাজিয়ে নিই, যত ভালো করে সাজানো যাবে না তত মাছটা কিন্তু ভালো নিচে কুক হবে ভালো। তারপরে চলো কড়াইতে বসিয়ে দেবো। ব্যাস লম্বাটা ননস্টিকের চাটু নিতে হবে, তার মধ্যেই কিন্তু এটা দিতে হবে। আর লাউ পাতা দিয়ে করলে না খেতেও বেশ কিন্তু ভালো লাগবে। তা দেখো পুরো সুন্দর করে কিন্তু থালায় সাজিয়ে নিয়েছি। এবার দেখো আমি একটা ননস্টিক চাটু দিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি কিছুটা সর্ষের তেল দিলাম। দিয়ে এবার মাছটাকে ভালো করে ধরে বসিয়ে দিতে হবে, একদম যেন মিডিলে বসে সেরকমভাবে। তারপর ওপর থেকে যে সর্ষে বাটাটা রয়েছে সেটা কিন্তু আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, সর্ষে বাটা সমস্ত কিছু দিয়ে ওপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে আরও দু তিনটে লাউ পাতা ভালো করে কিন্তু আমি ঢেকে দেবো। দিলে ওপর নিচটা হয়ে গেলে তারপরে কিন্তু থালা দিয়ে এপিঠ থেকে ওপিঠ উল্টাতে হবে। তা চলো রান্নাগুলো সেরে নিই। দিদি, মনা সবাই কিন্তু আমাকে রান্না করতে বারণ করছিলো, কিন্তু এই রান্নাটাই কিন্তু আমি ভীষণ ভালোবেসে আর মন থেকে করি, ওই জন্য এগুলো করতে আমার ভীষণই ভালো লাগছিলো। তো চলো
জামাই বাজার থেকে বাটা মাছ এনেছে, পাতায় না করে দিলে হবে বল? খেতে চেয়েছে, আশা করেছে, কেউ দিচ্ছে না করে।
তো আমার জামাই আমাকে তো করে দিতেই হবে, কিছু করার নেই। এবার এটা চাপা দিতে হবে, এইটা দিয়ে চাপা তো ফেটে যাবে না।
রবিবারের দুপুরে মনার বাড়িতে কিন্তু রান্নাবান্না একদম হয়ে গেছে। আর দেবনাথবাবু এই সবে আসলো, এখন ঘড়ি কাটাতে পুরো আড়াইটা বাজে দুপুর। সেই ভোর সাড়ে পাঁচটায় উঠে দোকানে গেছে, দোকানে সব দোকানদারি করার পরে দোকান টোকান বন্ধ করে আসতে ওর অনেকটাই বেলা হয়ে গেল। আর সোমেনও সকাল থেকে ক্লাস করানো ছিল, ক্লাস টাস করে ওরও খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে দেবনাথবাবুর আসতে, তাই সবাই কিন্তু একসাথে খেতে বসে পড়েছি। আর আজকে মেয়ে দিচ্ছে আর আমি কিন্তু বসে বসে খাচ্ছি। আজকে কিন্তু ভাত আমি খাইনি জানো তো, সকালবেলা টিফিন করেছিলাম বলে অল্প একটু ভাত দিয়েছে, আর নিম পাতা দিয়ে ভাতটা মেখে মনাকেও দু গলাস খাইয়ে দিয়েছি আর আমিও দু গলাস খেয়ে নিয়েছি। ব্যাস ওই দিয়ে খেয়েছি। আর শুধু শুধু তরকারি কিন্তু আমি খেয়ে যাচ্ছি, মানে দু পিস মাংস আর তারপরে পাবদা মাছ, পাতা যে মাছটা করেছিলাম বাটা মাছ কলা লাউ পাতায়, সেইটা খেয়েছি। শুধু শুধু বসে বসে তরকারি খেতে না বেশ ভালো লাগছে। আমি বললাম না দুপুরে খাবো না, পেটটা ভরা আছে, খাবার ওই জন্য খেলাম না। তা চলো পরে।
আঙুর খাও,
রেখে দিলাম, রেখে দিলাম।
আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। বাবু আমি খেয়ে নেবো কিন্তু।
খাবে না, খাবে না তুমি? কি খাবে দাদা?
তুই তো আঙুর ভালো খাস, এনে
কি খাবে দাদা? দাদা কি খাবে? কেন আমি আমি খাই দেবো তো, আমি খাবো, আমার খাই দাও।
আর তো আঙুর খাও। ও তো জোর করে খাওয়াবে, আমার তখন জলের বোতল দিয়ে দম আটকে দিচ্ছিল পুরো,
হ্যাঁ
বোতল আর ছাড়ছিলই না।
না আমাকে দেবে দাদা।
হ্যাঁ হ্যাঁ তোমাকে খাওয়াবো, ও খাবে না বাবা।
হুম
দাদার গালে দেখো, তোমার ভালোবাসা নাই তোমার নাতি, তোর বাবাকে খাওয়াচ্ছে, ওকে বাবাকে খা, বাবা খাওয়াতে বলছে, বাবাকে খাওয়াচ্ছে। দেখ দেখ জোর করে। ও বোঝো, লাঠি খেলা, লাঠি খেলা খেলা, হাবু খেলা। এই না না মারবে না, মারবে না, ওরকম ও শিক্ষা পায়নি, ওরকম ওরকম শিক্ষাও পায়নি।
দাও দাদা, দাদা দাদা এখানে এখানে আসো। দেখো লাঠি আর দিচ্ছি, চলে আসো।
দাও। হ্যাঁ বোতল বুঝেছি, বোতল। হ্যাঁ খেলতে খেলতে ঘেমে স্নান হয়ে গেছে।
লাঠি খেলা দেখা যায় তো, অনেকক্ষণ তো খেলছো তো, বল খেলছিল তখন ব্যাট দিয়ে, ওই যে ব্যাট।
এই যে হাবু খেলা করে না লাঠি, ওই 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 হাবু খেলা, ওই হাবু খেলা। হ্যাঁ বোতল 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 বোতল।
দাদুন দাও দাও লাঠি দাও, লাঠি দাও, বসবো আমি, বসবো।
দাদাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও।
এই যে এই যে এই যে দাও আমাকে, আমার হাতে, আমার হাতে দাও, আমার হাতে দাও দাদুন।
মনার বাড়িতে আসলে হই হুল্লোড় করে সারাটা দিন যে কীভাবে কেটে যায় সেটাই বুঝতে পারি না জানো। মনে হলো এই তো আসলাম সকালবেলা, এর মধ্যেই কিন্তু দেখো বিকাল সেই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন বাজতে যায়। একটু পরেই আমাদের আবার বাড়ির দিকে যেতে হবে। কী করে সময় কেটে যায় না, আর সবার মাঝখানে থাকি তো, আর বাড়িতে একা একা থাকি, আর এখানে আসলে না যেতে ইচ্ছা করে না জানো তো। কিন্তু কি করব, ছেলে সকালবেলা একটু বেরোবে, এক জায়গায় যাবে, সেই জন্য আমাকে আজকে বাড়ি যেতেই হবে। আর আমাকে দেখতে পাচ্ছ তো হাতে একটা প্লাস্টিক নিয়ে কিন্তু কারি পাতা তোলা শুরু করে দিয়েছি। আমার যে কি ভালো লাগে গাছ থেকে এগুলো তুলতে, আর যখনই আসে তখনই কিন্তু আমি কিছুটা কারি পাতা নিয়ে যাই। কারি পাতা নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে কন্টেনারে করে ভরে রাখলে না দেখবে নানা রকম পদে দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আসলে সবসময় যে আমার দিদি যেটা করে, মানে বাড়িতে যা যা সবজি হবে মাছ হবে সব কিন্তু তুলে আমার অজান্তেই কিন্তু ব্যাগে ভরে দেয় জানো তো। এখন দেখতে পাচ্ছ একদম লাউ খেতে পারিনি, ওই জন্য কিন্তু আমাকে লাউয়ের ডোগা তুলে নিয়ে এসে, যেরকম মেয়েরা বাপের বাড়ি আসলে মা দিদিরা কিন্তু দেখবে নানা রকম জিনিস ব্যাগের মধ্যে ভরে দেয়, এইখানে আসলে কিন্তু আমার দিদি বা আমার বিয়াইন, আমার জামাইয়ের মা, যা কিছু বলো, আমার মেয়ের শাশুড়ি কিন্তু এই জিনিসটা সব সময়ের জন্য করে জানো তো। তা দেখো এদিকে কিন্তু মাছ ধরা চলছে, মাছ আমাকে দেবে বলে কিন্তু এই যে মাছ ধরা চলছে এখন বিকালবেলা থেকে। মেয়ের শ্বশুরমশাই নেমে পড়েছে জাল নিয়ে একদম পুকুরে। আর দেবনাথবাবু দেখতে পাচ্ছ তো মাছ কীরকম হাঁড়ি নিয়ে একদম মাছ করাতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমার জামাই কত ফুল গাছ লাগিয়েছে, ওর গাছ লাগানোর কিন্তু ভীষণ শখ, যখনই বাড়ি থাকে তখনই কিন্তু গাছ নিয়ে বসে পড়ে। আর এদিকে
ওই
কটা তুলেছেন দেখি আগে। এই পুকুরটা যদি পুরো মাছ ফেলো না দেখবে।
অনেক পুকুর আছে না ওখানটা, সাদা মাছ, ভেটকি মাছ বা সব রকম মাছ ছেড়ে রাখো
হ্যাঁ হুম,
ভেটকি তো চাষ করেছিলাম, পুকুরে ভেটকি যখন চাষ করেছিলাম তখন, হ্যাঁ তখন
এইখানে। ওই পরিষ্কার দাদা অনেক আগে বলে আগে বলেছিলাম, অনেক
দেখি কি উঠেছে।
এই সাড়ে তিন হাজার টাকা পরিষ্কার করেছি,
বছর আগে বলেছিলাম দাদা পুকুরটা বসে আমি মাছ ছাড়বো।
কি
সাড়ে তিন।
আজকে যদি মনার বাড়িতে থাকতে পারতাম তাহলে একটা ইচ্ছা কিন্তু আজকে পূরণ করতে পারতাম। কি ইচ্ছা বলো তো? মানে দাদা আজকে জাল ফেলছে আর আমি কি করবো জানো তো, হাঁড়িটাকে নিয়ে পুকুরের চারিদিকে ঘুরে ঘুরে বেড়াবো। যখনই উনি মাছ তুলবে আর আমি মাছগুলো মাটি থেকে তুলে হাঁড়ির মধ্যে ভরবো। এই ইচ্ছাটা কিন্তু আমার ভীষণ হচ্ছে, কিন্তু এখন উপায় নেই, ইচ্ছা থাকলেও উপায় নেই।
অনেকটা বড় কিন্তু পুকুরটা না দেবনাথ?
আরে আমাকে চান্স দিচ্ছে না, তুমি জানো,
আরে মাছ উঠবে তো।
ওই দেখো মাছ পড়েছে, দেখো।
ওকে লাগ, এই এইখানে ভালো মাছ উঠেছে,
আমাকে চান্স দিচ্ছে না, তো কি হবে?
এইখানটা অনেক
কলকাতা পাঠাবো এই ছবি, তাহলে এখানে রাখবো না।
ইস,
এই তো অনেক বড় মাছ পড়েছে এবারে।
মাছের ভর্তি করছে আমার।
আরে মাছের জল তো, হ্যাঁ হ্যাঁ
তোমার চায়ের মধ্যে মাছের জল পড়বে।
সবাই নিয়ে
দেখো,
গোপাল খায় কাছে খা।
হ্যাঁ গোপাল,
কি দেখাচ্ছে দেখি দিদি, কি গো দি?
এইটা ওল, ওল গাছ বেরোচ্ছে।
বাবা এটা কি সুন্দর গো, এটা কি জিনিসটা কি?
ওল বড় যে মাদ্রাজির ওল না, ওলের ওল বসিয়েছে, সেই ওলটা এবার হ্যাঁ বড় ওল তো, ওই জন্য অত বড় মানে এ বেরিয়েছে।
হ্যাঁ হয়, বাপরে এটা দারুণ জিনিস হয়েছে,
না না ও সব না,
পাতা ছাড়বে।
এটা দারুণ জিনিসটা কিন্তু দেখলাম, আমি কোনোদিন দেখিনি এটা।
হ্যাঁ ওলে ওল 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 কাঁটা বেরোবে না তার আগে এইরকম।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো দেখুন আগে আপনি
তো এত আমাকে ঘটা করে ডাকছেন কেন দেখি?
দেখো মাছ বালতি ভরাচ্ছি, দাঁড়া।
বালতি ভরেনি তো?
বাবা তুমি ছেড়ে দাও।
হ্যাঁ এই এই ভূপাল আয় তো বাবা, আমাকে চান্স দিচ্ছে।
জামাই বাড়িতে রবিবারে সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া, তার সাথে জামাই বাড়ি থেকে কি কি আমি ব্যাগ ভরে নিয়ে আসলাম, তার মধ্যে রয়েছে পুকুরের মাছ, গাছের নানা রকম সবজি। আর এই জিনিসটা তোমরা দেখেছো কি না বা জানো কি না আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এই প্রথমবার দেখলাম যে ম্যাদ্রাজি ওল মানে সবে যখন মানে গাছের ফুলটা ছাড়ে এত সুন্দর দেখতে হয়, আমি তো দেখে চোখই সরাতে পারছি না, আমার এত ভালো লেগেছে। তোমরা যদি জানো কমেন্ট করে কিন্তু আমাকে জানিও কেমন।
না সিলভার কাপ, সিলভার কাপ
না না না, এটা বাটা এটা বাটা বাটা বাটা
বাটা পাটিটা আমরা পেলাম না, হাতে ধরে দেখাও আর যা করো।
দেখাও দেখাও। বাহ,
এটা বাটা, এটা সিলভার কাপ, ছোট বাচ্চা।
আমাদের
কাল থেকে মাছ নিয়ে ভীষণ আনন্দ আর মজা করে কাটলো জানো তো, অনেকটা মাছ ধরেছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর মেয়ে শ্বশুরমশাইয়ের কথা যত বলবো ততই কম, এত ভালো মনের মানুষ উনি, মানে প্রাণ খোলা মানুষ আছে না, যেটা হাসি মজা আনন্দ ফুর্তি করতে ভীষণ ভালোবাসে।
পেছনটা তো একদম মেয়েদের মতন লাগছে বাবু। দেখ দেখ কি হয়েছে, কি হয়েছে?
আমার পুচুসোনা কতটা দুষ্টু হয়েছে তোমাদের সাথে তো সকাল থেকে সবটাই শেয়ার করলাম। যত বড় হচ্ছে তত বদমাশি দুষ্টুমিগুলোও কিন্তু বড় হচ্ছে। এই দুষ্টুমি আর এই হাসি মুখটা দেখার জন্যই কিন্তু আমি এত দূর থেকে হাফ বেলার জন্য হলেও ছুটে আসি জানো তো। ওই হাফ বেলার আনন্দ আর ওর হাসি মুখটা নিয়ে বাকি দিনটা যাতে বাড়িতে ভালো করে কাটাতে পারি সেই জন্যই আমার ছুটে ছুটে আসা। আর সবচেয়ে কষ্ট আর সবচেয়ে মন খারাপের সময় হচ্ছে আমার এখন এই চলে যেতে হবে এখন ওকে রেখে দিয়ে। তা যেতে তো হবে, কিছু করার নেই। আর দেখো তোমাদের বললাম মাছ দেখাবো, কত রকমের মাছ হয়েছে দেখো। আর দিদিও কিন্তু প্লাস্টিক নিয়ে বসে পড়েছে, সব মাছগুলো আমাকে দেবে বলে। তা মেয়ের বাড়িতে আজকে রবিবারের একটা জমজমাট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।